বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নোক্ত একটি ভাষা থেকে, অর্থাৎ কোন ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভব হয়েছে? প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভব হয়েছে। লাঠালাঠি কোন সমাস? লাঠালাঠি বহুব্রীহি সমাস, অর্থাৎ লাঠিতে লাঠিতে যে লড়াই, লাঠালাঠি বহুব্রীহি সমাস। শব্দার্থ অনুযায়ী বাংলা ভাষার শব্দ সমষ্টিকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে ভাগ করা যায়। যৌগিক শব্দ, রূঢ় বা রূঢ়ি শব্দ, যোগরূঢ় শব্দ, এই তিন ভাগে ভাগ করা যায়। পর্তুগিজ ভাষা থেকে নিম্নোক্ত একটি শব্দ বাংলা ভাষায় আত্মীকরণ করা হয়েছে, অর্থাৎ বাংলা ভাষায় এসেছে, অর্থাৎ সহজ কথায় পর্তুগিজ শব্দ নিচের কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটা হবে বালতি পর্তুগিজ শব্দ। উপসর্গের সঙ্গে প্রত্যয়ের মূল পার্থক্য কোথায়? মূল পার্থক্য, উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পিছনে। হিন্দু পদ্মাবত এর অবলম্বনে পদ্মাবতী কাব্যের রচয়িতা কে? আলাওল। বাংলা ভাষায় প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক কে? চর্যাপদের আবিষ্কারক হরপ্রসাদ শাস্ত্রী। যে ছন্দের মূল পর্বের মাত্রা সংখ্যা 4 তাকে কি বলা হয়? তাকে বলা হয় স্বরবৃত্ত। সিরাজাম মুনিরা কাব্যের রচয়িতার নাম কি? সিরাজাম মুনিরা কাব্যের রচয়িতা ফররুখ আহমেদ। ষড়ঋতু শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি হবে? অ্যান্সারটা হবে ষট প্লাস ঋতু, ষড়ঋতু। বীরবল কোন লেখকের ছদ্মনাম? বীরবল প্রমোদ চৌধুরীর ছদ্মনাম। লাপাত্তা শব্দের লা উপসর্গটি বাংলা ভাষায় এসেছে কোন ভাষা থেকে? আরবি ভাষা থেকে এসেছে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে লাইনটি নিম্নোক্ত একজন কাব্যের পাওয়া যায়, অর্থাৎ এই কথাটি কার কাব্যে পাওয়া যায়? অন্নদামঙ্গল কাব্যে পাওয়া যায়, আর এর রচয়িতা ভারতচন্দ্র রায় গুণাকর। মানব জীবন মহৎ জীবন উন্নত জীবন গ্রন্থের রচয়িতাকে? মোহাম্মদ লুৎফুর রহমান। অক্ষির সমীপে সংক্ষেপে কি বলা হয়? সমক্ষ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন আদর্শ মানব বাক্যের নিম্নোক্ত একটি শ্রেণীর। এটি একটি সরল বাক্য দেখে বোঝা যাচ্ছে। মধুর চেয়ে আছে মধুর সে আমার এই দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চেয়ে খাঁটি। এই কবিতার লাইনটি রচয়িতাকে? এই কবিতার লাইনটি রচয়িতা সত্যেন্দ্রনাথ দত্ত।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।